আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে কিছু বলার নেই, আপনারা জানেনই তো এগুলা কি গরু। আর ওই ইনার ভাই যে ভাই সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে জানেনই সে ভাই কি গরু সেল করে, কি গরু ক্রয় করে, অত কিছু তো আপনাদেরকে বলা যাবে না, আপনারা তো ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আজকে চলে আসছি, আপনাদেরকে ঠিকানাটা আমি জানাই, ঠিকানাটা বরাবর জানাই, সে আজকেও আপনাদেরকে ঠিকানাটা জানাই। আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মালিদহ গ্রাম, প্রোপাইটার সুপেন ভাই খামারে। খামারের নাম সাদিয়া এগ্রো ফার্ম। একেবারে ইন্ডিয়ান হাড্ডি সার টাটকা কিছু গরু পার হওয়া কালেকশন নিয়ে চলে আসছি। হয়তোবা গরুগুলো আজকে রাতে হয়তোবা কালকে রাতে ইনশাল্লাহ পার হয়েছে, সেই সব টাটকা কিছু গরু আপনাদেরকে দেখাবো আমি। বর্ডারের অবস্থা কীরকম সেটাও আপনাদেরকে জানাবো। নতুন খামারি ভাই, পুরাতন খামারি ভাই যারা ইন্ডিয়ান হাড্ডিসার গরু ক্রয় করতে চান তিনাদের জন্য একটা ধামাকা অফার হয়তোবা সুফিয়ান ভাই নিয়ে আসে না, কেমন কি দাম রাখবে সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? ভিডিও করার শুরুতে আপনাদেরকে আপনি একটা নিউজ জানান, এখন বর্ডারের অবস্থা কীরকম?
বর্ডার বর্ডারের অবস্থা ভালো না তো, বর্ডারের গরু তো মানে ইয়ে জোগাড় করাই পাচ্ছি না আমরা, কম সীমিত।
জি, একেবারে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার তো প্রায় দা কুড়ালের সম্পর্ক হয়ে আসছে, এই জন্য কি বর্ডারের অবস্থা অনেক খারাপ?
হ্যাঁ হ্যাঁ, অনেক খারাপ। মানে গরু মানে আমি তো এগুলো সংগ্রহ করি, আমি এগুলো সংগ্রহ করি অনেক জায়গার থেকে, অনেক মানে হাট বাজার গ্রাম অঞ্চল সব জায়গার থেকে সংগ্রহ করি।
জি আপনি জি হ্যাঁ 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 হ্যাঁ
হাটের চালান করে আমার সংগ্রহ করা হয় সব হাটে থেকে কিনি।
জি, মানে এক কথায় বর্ডারের অবস্থা এখন অনেক খারাপ।
খারাপ, আমি মানে অনেকেই বলতেছে বর্ডারের অবস্থা খারাপই তো।
দর্শক আপনারা তো শুনলেন প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের মুখ থেকে বর্ডারের অবস্থা এখন অনেক খারাপ। আপনারা যা নতুন খামারি হন পুরাতন খামারি, একেবারে এখন গরু নিলে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
এখন গরু নিলে লাভ হবে, এখন গরু কিনতে গেলে গরুর দাম বেশি হবে, গরু প্রতি দশ বিশ হাজার টাকা করে বেশি হবে, দশ বিশ হাজার করে বেশি হবে।
কিছুদিন পরে গরুর দাম বেশি হবে, গরু প্রতি দশ বিশ হাজার বাড়ে। আপনারা খামারি ভাইদের জন্য এই মুহূর্তে একটা ধামাকার সুযোগ, আপনারা পরে গরু না ক্রয় করার জন্য এখনই আপনারা দ্রুত গরুগুলো ইন্ডিয়ান হাড্ডি সার গরু ক্রয় করে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। ভাই কি কি জাতের গরু আছে এখানে?
আজকে সাইওয়াল আছে, নেপাল গির আছে, সাইওয়াল আছে তিনটা, নেপাল গির আছে তিনটা।
সাইবাল আছে তিনটা,
সেই গরু একশো একশো গরু, হ্যাঁ একশো একশো গরু, সব গরু একশো একশো।
সব গরু একশো একশো। দর্শক সব গরু আপনাদেরকে এক একশো একশো থাকবে।
এটা সাইওয়াল,
এটা সাইবাল। দর্শক দেখেন সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটুকু একবার খারাপ পা দেখেন, একবার পা গুলো দেখেন স্ট্রেট পা, একবার সাইবাল।
সাইওয়াল
ভাই
চোদ্দ মাস করে হবে, তেরো চোদ্দ মাস বয়স, পঁচিশ কুরবানি তো হবে মানে হান্ড্রেড পার্সেন্ট।
তেরো চোদ্দ মাস করে বয়স হবে, পঁচিশ কুরবানিতে চলবে। দর্শক একটা দেখালাম, এই একেবারে এটা সাইবাল এক পিস আপনাদেরকে দেখালাম। ভাই এটা কি এ পাশেরটা?
এটা নেপাল গির, নেপাল
এটা নেপাল গির। দর্শক
সব দিক দিয়ে ফিট। মাথার দিকে মাথার ডিজাইন কত, কম্বলটা কি, লাভি ডবল লাভি,
হ্যাঁ দর্শক, মাথার ডিজাইনটা দেখেন, কানগুলো দেখেন, ডবল লাভি দেখেন, চাম অনেক ঢিলা।
ঢিলা, এত চাম ঢিলা। এই গরু তিন মাসের মধ্যে এই গরু লোট অনেক লোট নেবে।
তিন মাসের মধ্যে লোড অনেক নিয়ে নিবে। সুফিয়ান ভাই, গরুগুলো হাইট কীরকম হবে?
হ্যাঁ বলেন। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, এভারেজ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এভারেজ, মানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
দর্শক, গরু গরুগুলো হাইট হবে ইনশাল্লাহ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কিলো। আপনারা এখানে আসে যদি আপনাদের বিশ্বাস না হয়, আমাদের ফিতা থাকবে ইনশাল্লাহ, আপনাদেরকে মাপেও দেখানো যাবে। ভাই, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল, এটা সাইওয়াল।
এটা সাইবাল।
সে নল্লির কম্বল, কম্বল লাভি, ডবল লাভি, হাত পা মোটা,
নল্লির কম্বলটা মাশাল্লাহ অনেক সুন্দর তো, ডবল লাভি। দর্শক দেখেন, একেবারে লাভিটা মাসির পুরা সুপার ফ্রেশ।
কোনো খুঁত নাই, মাসির কোনো খুঁত নাই। কুড়াইয়ের ভ্যাকসিন দেওয়া আছে।
খুরাইয়ের ভ্যাকসিনও দিছেন দর্শক, একেবারে খুরাইয়ের
হ্যাঁ কুড়াইয়ের ভ্যাকসিনও দেওয়া আছে। খালি নেজা কৃমি ডোজ দিবে তাহলেই হবে।
কিরমির ডস দিলে হয়তো। দর্শক দেখেন, একেবারে গরুগুলো সুপার ফ্রেশ। এবারে একবারে এটা কি জাতের গরু ভাই? এটা একবার হাত পা মাশাল্লাহ অনেক সুন্দর মোটা দেখিচ্ছি।
এটা সাইওয়াল, সাইওয়াল।
এটা সাইবাল, এটা মাশাল্লাহ অনেক সুন্দর।
আর হ্যাঁ সাইওয়াল।
দেখেন গলার ঝুলগুলো দেখেন, তো লাভিটা দেখেন একবারে মাশাল্লাহ ডবল লাভি। পা গুলো দেখেন অনেক, চামগুলো দেখেন টানতেছি কিরকম, একেবারে পাতলা, একবার লুজ আছে। ভাই, এই পাশেরটা পাঁচ নাম্বারটা, এটা নেপাল গির।
এবার নেপাল গির, নেপাল গির,
মাথাটা দেখেন অনেক মুড়ানো, কানগুলো হবে অনেক সুন্দর বড়, দেখেন আম পাতার মতন কান।
নেপাল গির সে একশো হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন গরুটা আপনাদেরকে আমি পুরো দেখাচ্ছি, পা গুলো দেখেন, লাভিটা দেখেন মাশাল্লাহ কত বড় লাভি, একেবারে ডবল লাভি, সুপার ফ্রেশ একবার। ভাই, গরুর ব্যাটারিগুলো ঠিক ডবল টাকা রিটার্ন। দর্শক আপনারা শুনলেন, ব্যাটারি যদি না থাকে ডবল টাকা রিটার্ন, ব্যাটারি ইনশাল্লাহ থাকবে। ভাই, এই পাশেরটা কি গরু?
এটা নেপাল গির, এক
এটাও না মাথা মুড়ানো,
মাথা মোড়ানো, সব মোড়ানো। আজ শোনেন, আমার কাছে গরু থাকলে সবাই জানে ভালো গরু, হান্ড্রেড পার্সেন্ট, যাতে মানে সব দিক।
ভালো গরু, যাতে মানে একবার সব দিক দিয়ে ফ্রেশ। নেপাল গির দেখেন, মাথা মুড়ানো, কানগুলো কানগুলো পুরো আম পাতার মতো দেখেন, একেবারে বিগ সাইজ লাভি দেখেন, ডবল লাভি, পা গুলো দেখেন খাড়া দেখেন। ভাই, গরুগুলো তো দেখে ফেললাম, একেবারে
হ্যাঁ বলেন। এলে hundred percent Nepal Gir, Sahiwal hundred percent.
hundred Percent.
কথা বলে দেব।
কেমন দামে দিতে পারবেন?
দাম আমার কাছে দাম বেশি না, আমি দাম সবসময় দাম কম দাম দেই গরু দেই সবসময়।
আচ্ছা বলে দিবেন
পঁচাত্তর করলেও এই ছয়টা গরু ধরে দিব।
ছয়টা গরু পঁচাত্তর হলে দিয়ে দিবেন,
একটু সীমিত কথা বলতে পারে, সম্মানই করতে পারবো আমি।
কিছু সম্মানীয়। ভাই চাইলো আপনারা যদি স্ক্রিনে তার নাম্বার থাকবে, ভাইয়ের সুফিয়ান ভাই প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের নাম্বার থাকবে, ইনশাল্লাহ আপনার নাম্বারে যোগাযোগ করে সম্মানীয়।